আওয়ামী লীগের নাম দিয়ে শাহবাগে গরু ছাগল জবাই। জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দল ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দাবির মুখে গত ১০ মে রাতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে অন্তর্বর্তী সরকার। ওই দিন রাতেই ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করা হয়। সেই ধারাবাহিকতায় এবার দলটির নেতাদের নামে গরু ও ছাগল জবাই করা হয়েছে। সরজমিনে দেখা যায়, আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় খুশিতে Private University National Association of বাংলাদেশের সদস্যরা শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নামে একটি করে গরু ও ওবায়দুল কাদেরের নামে একটি ছাগল জবাই করে। এর আগে গত ১০ মে রাতে অনলাইন অ্যাক্টিভিস্ট, ব্লগার ও লেখক পিনাকি ভট্টাচার্যের ফেসবুক পোস্টে জানান, আওয়ামী লীগ নিষিদ্ধের আনন্দে জিয়াফত হবে শাহবাগে। আমি টাকাটুকা জোগাড়ের দায়িত্ব নিলাম। চাকভুম চাকভুম মিউজিকের সঙ্গে ড্যান্স মারা লাগবে, এটাই কন্ডিশন। এরপর আজ সোমবার দুপুরে আরেক পোস্টে তিনি জানান, আজকের আয়োজনে সবার দাওয়াত, খাওয়া দাওয়া হবে ভরপুর। এদিকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হওয়ায় নিজের গোয়ালের গরু জবাই করে এলাকাবাসীকে বিরিয়ানি খাইয়েছেন নেত্রকোনার ইসলামী বক্তা রফিকুল ইসলাম মাদানী। রোববার ১১ মে বিকেলে নেত্রকোনার পূর্বধলা উপজেলার লটিরকান্দা গ্রামে স্থানীয় মারকাজুল শাহাবুদ্দিন আল ইসলামী মাদ্রাসার সামনে গরু জবাই করে বিরিয়ানি রান্নার ব্যবস্থা করেন তিনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।